তাহলে বুঝলাম শ্রেষ্ঠতম জিকির হলো আবার বিশ্বনবী বললেন আহাবুল কালাম আল্লাহর কাছে চারটা কথা সব চাইতে প্রিয় চিল্লায় বলেন কয়টা কোনটা দিয়ে শুরু করবা এটাতে সমস্যা নেই আগে পিছে যেমনি মন চাই পড়ো চারটা কি একটা হচ্ছে সুবাহান আল্লাহ আর একটা হচ্ছে আলহামদুলিল্লাহ আর একটা হচ্ছে আর একটা হচ্ছে আল্লাহ আকবর এই চারটার চেয়ে শ্রেষ্ঠ জিকিরান নাই কথা বলেন এটা এই চারটার ভিতরে ইল্লাল্লাহ আছে কথা বলেন এই জন্য জিকিরকে আমরা খণ্ডিত করব না ঠিক যেমন যেমন সহি সুন্নায় এসেছে তেমন তেমন জিকির করলে আপনার কলিজাটারে ঠান্ডা করে দিবে কে আল্লাহ ইল্লাল্লাহর ব্যাখ্যা থাকতে পারে অনেকে ব্যাখ্যা করে যে এটার মধ্যে লা ইলাহা আছে এটাকে গোপন রাখা হয়েছে আমরা ইল্লাল্লাহ পড়ি না ওটার দরকার নাই বিশ্বনবী এবং সাহাবারা যেই পন্থায় জিকির করেছেন যেই পন্থায় জিকির শিখিয়েছেন ওইটার ভিতরে বরকত বেশি না কম কথা বলেন বেশি না কম

আওয়াজ করে পড়েনা আল্লাহ একবার মনে থাকবে জিকিরের আওয়াজ শেষ এগুলার চেয়ে শ্রেষ্ঠ জিকির নাই সবচেয়ে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ সবচে শ্রেষ্ঠ কালিমা আল্লাহর কাছে এই চারটা একটু খেয়াল করে দেখেন এই প্রতিটা জিকিরের মধ্যে আমার আল্লাহর নাম আছে না নাই সুলাহান আল্লাহ আছে না আল্লাহামদুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আকবার আল্লাহ ছাড়া আল্লাহর নাম থাকবে না যেই শব্দের মধ্যে ওই সমস্ত নাম আর হুই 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 এগুলো দিয়ে কোনো জিকির করা যাবে আবার আবদুল্লাহ ইবনে আমর ইবনে আস বর্ণনা করেন বিশ্বনবী যখন জিকিরগুলো গুলো করতেন আমি বিশ্বনবীকে দেখেছি বিশ্বনবীর আঙ্গুলের কড়ায় জিকির গুনতেন সুবহানাল্লাহ পড়েন দেখতেছেন আমার হাত দেখা যায় দেখা যায় দেখা যায় রাআইতুন নাবিয়া আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস এর বর্ণনা রাআইতুন নাবিয়া ইয়া আকিদুত তাসবিহা বিয়ামিনিহি আমি বিশ্বনবীকে ডান হাতের গিডার ভিতরে তাসবিহ গুনতে শুনেছি তাসবিহ গুনতে দেখেছি সুবহানাল্লাহ পড়েন এখন আমরা লম্বা তাজবি ছড়া না এটা জায়জ কিন্তু শ্রেষ্ঠ হচ্ছে হাতের গিড়ায় গণা এই প্রতিটা গিড়া ইন ডে অফ জাজমেন্ট আপনার পক্ষে সাক্ষী দিবে মনে থাকবে কিভাবে গুনবেন বা হাতে না ডানাতে ডানাতে উঁচু করেন সবাই এইভাবে নামাজ শেষ আল্লাহ আকবার পড়ে তিনবার এস্তেক ফার পড়ে গনা শুরু এইভাবে সুবহান আল্লাহ ঠিক আছে এরপর আলহামদুলিল্লাহ এরপর আল্লাহ আকবার সবাই রাজি তো সবাই রাজি আল্লাহ তুমি কবুল করো আমিন আরো জোরে পড়া না আমিন